এটা হচ্ছে আমাদের ক্যাম্পাস, Manikganj Nursing College.
কাজ চলতেছে।
চলো, আর দেখুন সকালবেলা কি সুন্দর সুন্দর ফুল। আগমন, ও নরসিংদীর আগমন।
না, নরসিংদীর আগমন। চুরি চুরি করে আসতেছে, চুরি করে আসতেছে।
আমি আরো ভাবতেছি যে না জানি অফিস।
ছোটোবেলা থেকে একটি কথা শুনতাম, সেটি হচ্ছে দিল্লি কা লাড্ডু খাইলেও পস্তাবেন, না খাইলেও পস্তাবেন। তো হল লাইফটা হচ্ছে এমন, হল লাইফে থাকলেই কেবল বুঝতে পারবেন যে এখানে কতটুকু সার্ভাইভ করে বেঁচে থাকতে হয়, পাশাপাশি কতটুকু মজা রয়েছে। তো আজকে একটি এক্সপিরিয়েন্স শেয়ার করছি। আমাদের ফাইনাল পরীক্ষার রিটেন পরীক্ষাটা সবে সবে শেষ হয়েছে, ভাইবার কিছুদিন বাকি আছে। সেই হিসাবে আমরা হোস্টেলের খাবারটা কিছুদিন না খেয়ে নিজেরা নিজেরা রান্না করার সিদ্ধান্ত নেই। তো একদিন হলো কি, আমরা ঠিক করি যে আমরা খিচুড়ি খাবো এবং সেটা হচ্ছে মাংস দিয়ে। তো যে মাংসটা দিয়ে আমাদের খাওয়ার কথা ছিল, আলটিমেটলি যখন আমরা সব কিছু রেডি করার পর মাংসটা আনতে যাই, সেখানে গিয়ে দেখি যে আমাদের খাবারটা নেই। যাই হোক, কোনো না কোনোভাবে আমাদের রিজিকে সেই মাংসটা নেই। কেন নেই সেটা শেয়ার করছি না, বাট আমরা সেই মাংসটা দিয়ে খেতে পারিনি। সেটা আমরা আমাদের বাসার থেকেই রান্না করে প্রসেস করে নিয়ে এসেছিলাম। তো মনটা একদম খারাপ হয়ে গিয়েছিল যে আমরা হোস্টেলের খাবারও আজকে নেইনি, এখন আমরা খাবো কি? সব কিছু রেডিও করে রেখেছি খিচুড়ির জন্য। আর আমার রুমমেট বলছে যে যেহেতু ওর বাড়ির থেকে খাবারটা নিয়ে এসেছিলো মাংসটা, তো ওর খুবই কষ্ট লাগছিলো, খুব কান্না করছিল যে মাংসটা নেই। তো আমরা বললাম ঠিক আছে, যে আমরা যদিও এর আগে আমরা কখনো মাংস নিজেরা কেটে ধুয়ে রান্না করিনি, র ফিশ র মিট আমরা কখনোই নিজেদের এক্সপিরিয়েন্স নাই, হোস্টেল লাইফে এই প্রথমবার। তো ওকে সান্ত্বনা দিয়ে বললাম আমরা বাজারে যাচ্ছি, বাজারে গিয়ে মুরগি কিনে আনবো, দেন হচ্ছে আমরা সবাই এই মুরগির মাংস দিয়ে খাবো। তো সেই হিসেবে আমরা বাজারে চলে যাই। তো সেই মুরগি এনে তো সেই হাসাহাসি, আমরা কেউ হচ্ছে মুরগির পা কীভাবে ছালগুলো কাটবো কি করব জানি না। আর এই যে দেখেন একটা সুন্দর গ্রেটার কিনেছি, এটা নিচে একটা বাটির মতো আছে এবং গ্রেট খুব সুন্দরভাবে হয়। এটা মেলা থেকে কিনেছিলাম, 100 টাকা নিয়েছিল। তো এই যে মাংস, এই মাংস কেটে আমরা কি পরিমাণ যে ধুয়েছি তার কোনো শেষ নেই। কারণ এর আগে যে আমরা চিংড়ি মাছ নিয়েছিলাম সেই মাছে হচ্ছে ভালো করে ধোয়া হয় নাই, যার কারণে খাওয়ার সময় বালি বালি লেগেছে। এই ভয়ে আমরা এবার মাংস প্রচুর ধোয়া দিয়েছি। হোস্টেলে আসার আগে কখনোই আমরা raw fish and raw meat ধুয়ে কেটে প্রসেস করি নাই। তো সেই হিসেবে বলা যায় হলে আসার পর এগুলো প্রথম অভিজ্ঞতা, নতুন নতুন শেখা, এগুলো করতে গিয়ে বেশ মজাই লাগে। আমরা একসাথে অনেক বেশি মজা করেছি, হেসেছি এই কাজগুলো করতে গিয়ে। আর এই জন্যই এই ভিডিওগুলো করে রাখা, কারণ হল লাইফ তো সারা জীবন আমাদের থাকবে না। একটা সময় এই ভিডিওগুলো আমাদের মনে করাবে যে আমরা কী কী করেছি, কী কী নতুন নতুন শিখেছি, কেমন কেটেছে। জাস্ট এই কারণে আমার ভিডিওগুলো করা। তো আমার যে রুমমেট, যে ওর মাংসটা আমরা খেতে পারলাম না, তো ওই মাংস রান্না করছে।
এবং ও রান্নায় খুবই পটু, খুবই দক্ষতার, রান্না খুবই মজা হয়। আর আমরা হচ্ছে ওকে বাকি কাজগুলো করে দিয়েছি, যেমন কাটা, ধোয়া, এগুলো করে দিয়েছি, ও হচ্ছে রান্না করছে। হল লাইফ কিন্তু আমাদের আরও একটা বড় জিনিস শেখায়, সেটা হচ্ছে কিভাবে অনেকগুলো মানুষ একসাথে মিলেমিশে বসবাস করা যায়।
হ্যাঁ, কেন? কেন? দেরি হয়ে গেছে।
এরপর সারাদিন এগুলি করতে করতে বিকাল 6টা 13 বেজে গিয়েছে এবং আমরা দুপুরের খাবার এখন খাবো। চলুন দেখি খাবারগুলো কেমন হলো। এরপরে বিকেলে খাওয়া দাওয়ার পরে মানিকগঞ্জের বিজয় মেলার মাঠে অনেক বড় একটা মেলা হচ্ছে, আমরা সেই মেলার দিকে যাচ্ছিলাম রুমমেটসরা মিলে। হল লাইফের আরেক নাম হচ্ছে স্বাধীনতা। এই স্বাধীনতা এমন না যে আমরা বাড়িতে থাকলে বন্দি অবস্থায় থাকি, বাবা মার আন্ডারে থাকলে জীবন একরকম, আর যখন আপনি নিজে নিজের দায়িত্ব নিতে শিখে যাবেন তখন সেই জীবনটা হচ্ছে আরেক রকম। তো আমরা কেবল শিখছি, যেহেতু হল লাইফে আমাদের কেবল 2টা বছর গিয়েছে। হল লাইফে আসলে সবারই একটু নতুন নতুন পাখা গজায়, আমাদেরও গজিয়েছে। আমরা হচ্ছে অনেক জায়গায় ঘুরে বেরিয়েছি, but not in a negative way. এরপর মেলায় আসার পর আমরা একে একে এতগুলা হেয়ার ক্লিপ নিয়েছি, নেওয়ার সময় বুঝি নাই যখন আমরা বিল দিব তখন আমাদের হাতে বিলটা কেমন আসবে। যাই হোক, অনেক দিন ধরে কেনাকাটা করি না, করেছি, ভালোই লেগেছে। এরপরে আমরা খেলাম মেলার একটা শরবত।
প্রত্যাশা, খাও, খেয়ে বলো। কেমন? <laughs> এক্সপ্রেশন এমন কেন?
Slightly bitter.
মতলব? তেতো লাগছে। ও মাই গড, তাহলে কি হবে? হয়েছে কাম। ধরো।
Not so bad, not so good, so so.
60 টাকা, 60 টাকা। এই যে আপু, আপনার দুইটা।
এরপর আমার বান্ধবী আমার মাথায় ক্লিপগুলা ট্রায়াল দিয়ে দেখছিল কেমন লাগে। ওই হচ্ছে আমাকে ইউনিক ইউনিক যে ক্লিপগুলো আছে সেগুলো বেছে দিয়েছে সবগুলোর মাঝখান থেকে। তো আমিও একটা নিয়ে দেখলাম যে ওর মাথায় কেমন লাগে দেখতে।
তাকাও। ওকে।
বলেন দেখায় কি কি কিনলাম। এই যে একটা ক্লিপ, এটার দাম নিয়েছিল 50 মে অর 40 টাকা, আমার খেয়াল নাই। এই ক্লিপটার দাম নিয়েছিল 50 টাকা। দেন এটার দামও 50 টাকা। এটাও 50। এটা আমার সবচেয়ে পছন্দের, এটা নিয়েছিল 40 টাকা। তারপর এটার কালার কম্বিনেশনটা আমার খুব ভালো লেগেছে, এটাও 40 টাকা। এটাও 40। এটাও 40 টাকা। তারপরে দুই জোড়া কানের দুল নিলাম, এগুলো নিল 30 টাকা 30 টাকা করে। এরপরে দেখেন আমরা আবার কি করছি, আমাদের ক্যাম্পাসের বাইরে একটা চালতা গাছ ছিল, সেই চালতা গাছ থেকে
চালতা পেরে নিয়ে এসে ঘরে এসে দেখছিলাম কিভাবে চালতা কাটতে হয়, কারণ চালতা কাটতে গেলে একটু স্লিপারি অনুভব হয়। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে এই চালতা দিয়ে আমরা চালতার আচার বানাবো, সেটাও দেখে নিলাম কিভাবে বানাতে হবে।
তারপরে চালতাগুলো ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে আমরা সিদ্ধ করে নিয়েছি। যদিও আমাদের চালতাগুলো সিদ্ধ করার কোনো প্রয়োজন ছিল না, এগুলো অনেকটা কচি ছিল, তারপর আমরা করেছি। এরপর এখানে মশলাগুলো রেডি করে নিয়েছি। এরপর ধাপে ধাপে ইউটিউবে যেভাবে দেখেছি সেভাবে করার চেষ্টা করেছি এবং আলটিমেটলি খুবই মজা হয়েছিল আচারটা।
এরপরে আচারের ফাইনাল লুকটা আর নেওয়া হয়নি। আজকের ভিডিওতে আপনারা শুধু খাওয়া দাওয়াই দেখতে পেলেন। এটা হচ্ছে আমাদের রুমমেটের বাড়ির থেকে খাবার পাঠিয়ে দেওয়া হয়েছিল আমাদের জন্য, আঙ্কেল নিয়ে আসছিলেন। আবার সন্ধ্যায় আমরা বের হয়েছিলাম ফুচকা খাওয়ার জন্য। তো এইভাবে খাবার দেখতে দেখতেই আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।